আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের বিষয় হচ্ছে ভাইটালিন এন। দেখা গেছে যাদের শরীর একেবারে দুর্বল হয়ে গেছে, ইনজেকশনেবল বা স্যালাইন আপনারা আপনার শরীরে পুশ করতে যাচ্ছেন, সেরকম সমস্যার সম্মুখীন হলে কিন্তু আপনারা এই ভাইটালিন এন স্যালাইনটি দিতে পারবেন। তবে ভাইটালিন এন স্যালাইনটি মূলত যে ধরনের ট্রিটমেন্ট দেওয়া যায়, যেমন অনেকের শরীর দুর্বল হয়ে থাকে, ক্লান্ত হয়ে থাকে, দেখা গেছে মানে প্রচুর পরিমাণে মাল্টিভিটামিন মাল্টিমিনারেলের ঘাটতি রয়েছে, সেক্ষেত্রে ভাইটালিন এনটা আপনারা পুশ করতে পারেন আপনার শরীরে। হ্যাঁ, ভাইটালিন এন এর মধ্যে কত প্রকার উপাদান রয়েছে বা এর সম্পূর্ণ ভিডিও বা রিভিউ আপনাদের সামনে আমি আজকে তুলে ধরার চেষ্টা করব। যেমন ভাইটালিন এন হচ্ছে মাল্টিমিনারেল এবং নর্মাল স্যালাইন সমূহ এখানে রয়েছে, যা এই নর্মাল স্যালাইন এর মধ্যে রয়েছে। তবে এখানে দেখানোর চেষ্টা করছি পার্ট বাই পার্ট, প্রতিটি একেবারে প্যাকেট করা রয়েছে। যেমন ভাইটালিন এন যা এক বোতলের মধ্যে রয়েছে আলাদাভাবে, সেটা নর্মাল স্যালাইন সেখানে যোগ করে মিশিয়ে সেখানে আবার যে নর্মাল স্যালাইনটি রয়েছে সেখানে আবার দিতে হবে, সেখান থেকে কিন্তু আপনারা পুশ করতে পারবেন। তবে এই ভাইটালিন এর সাথে অবশ্যই স্যালাইন সেট যুক্ত রয়েছে, সেখানে রয়েছে স্যালাইন সেট প্লাস এক সিরিজ ব্যান্ডেজ, অ্যালকোহল প্যাড। তবে এই স্যালাইনের মধ্যে যতগুলো দরকার বা প্রয়োজনীয় সেগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। তবে এটি বাজারে এমআরপি বা মূল্য নির্ধারণ করেছে দুইশো সত্তর টাকা করে একটি দাম। তবে এই এর মধ্যে রয়েছে vitamin B complex, zinc, iron. দেখা যাচ্ছে এখানে মিনারেল এবং সোডিয়াম ক্লোরাইডের ঘাটতির অভাবে দেখা যায় কি প্রেগনেন্সি অবস্থায় বিশেষ করে মাথা ঘুরে, মাথা ঘোরার ফলে বমি হয়, মানে বিভিন্ন রকমের সমস্যা হয়। অর্থাৎ ভিটামিন এবং কি সোডিয়াম ক্লোরাইড এর মধ্যে রয়েছে, আপনারা কিন্তু আপনার শরীরে পুশ করতে পারবেন। গর্ভ অবস্থায় এটি খুব ভালো কাজ করে থাকে। তবে এটি অবশ্যই আপনাকে ডোজ নির্ধারণ করে মেনটেন করতে হবে যে এই ভাইটালিন এনটি আপনি কতদিন দিতে পারবেন। যেমন এটি রোগীর উপর নির্ধারণ করে প্রেগনেন্সি ক্যাটাগরিতে এই ভাইটালিন এন এটা হচ্ছে আপনারা অর্থাৎ তিনটি দিতে পারবেন। যেমন তিন দিন পর পর আপনারা যদি এই ভাইটালিন এনটা প্রেগনেন্সি অবস্থায় বা গর্ভবতী অবস্থায় যদি আপনারা এটি পুশ করেন, তাহলে আপনার যে ওর যে ঘাটতিটা রয়েছে, আয়রনের ঘাটতিটা, যেমন ভিটামিন বি কমপ্লেক্স বা এখানে যত প্রকার ভিটামিন যেটা লাগে সেটা কিন্তু এক নিমেষে সমাধান করতে পারবেন। তবে আরেকটি বিষয় আপনাদেরকে বলবো, যে বিষয়টা হচ্ছে কি, যেমন এরকম ধরনের স্যালাইন কিন্তু বিভিন্ন কোম্পানির হয়ে থাকে। তাই আমি আপনাদেরকে সাজেশন করব মানসম্মত একটা স্যালাইন আপনারা আপনার শরীরে হোক বা প্রেগনেন্সি ক্যাটাগরিতে আপনারা দেন না কেন, সেটা অবশ্যই আমি সাজেশন করব এক নিমেষেই যে আপনারা এই ভাইটালিন এন স্যালাইনটা আপনারা পুশ করতে পারবেন। যা দেখা গেছে মানে ভাইটালিন এনের মধ্যে যা যেগুলো উপাদান রয়েছে সেটা অন্যান্য স্যালাইনের উপাদান নেই, কারণ এটি একটি পপুলার ফার্মাসিউটিক্যাল কোম্পানি নিয়ে আসছে বাজারে, খুব মানসম্মত একটা স্যালাইন।